The wall. You can talk to God, go banging on his door.
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
Hello, কেমন আছো সবাই? আওয়াজ পাই না, কেমন আছো? Wow, beautiful. Thank you so much for coming here. আমি অনেক অনেক excited. First of all, big congratulations. লাইফের একটা বড় বড় মাইলস্টোন অ্যাচিভ করছো। তোমাদের প্যারেন্টসদেরকে বিশাল বিশাল কংগ্রেচুলেশনস আপনাদের সন্তানদেরকে এত সাপোর্ট করার জন্য, এন্ড এগেইন আজকে আমাদের টেন মিনিটস স্কুলের ইভেন্ট আসার জন্য। By the way, are you guys excited? আওয়াজ পাই না। Are you guys excited? সাবাস, এখন এনার্জি পাচ্ছি, গ্রেট। সো আজকের ফুল ইভেন্টে আমি থাকবো, আমাদের সব টিচাররা থাকবে, and we have a few special guests যাদেরকে আমি একটু পরে ইন্ট্রোডিউস করবো। Alright, so before we start the session, আমরা তোমাদের ছোট্ট একটা কোঅর্ডিনেশন চেক করতে চাই। আমরা সবাই আমার সাথে একটু কোঅর্ডিনেশন চেক করতে পারবা?
Yes.
আমি যদি একটা তালি দিয়ে সবাই একসাথে দিতে পারবা?